ছুটি শেষ করে বাড়ি ফিরছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ছিলাম না, আমি ইয়েতে আছি।
একেবারেই ছুটি হয়ে গেল, কি বলো?
আহ, তোমরা থামো, চুপ করো, এত হেসো না তো। আমি যে অপয়া কালো কুৎসিত, তোমাদের হাসিতে নজর লেগে যাবে গো।
আমার চাইতেও অপয়া বুঝি? আমি রিক্তা, তুমি কে গো বোন?
আমার নাম সুমনা। না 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 না, আমার কাছে এসো না, দেখছো না রাত্রির মতো আমার গায়ের রং, তোমার গায়ে লাগলে তুমিও এমন হয়ে যাবে। সরে যাও, সরে যাও এখান থেকে।
দূর বোকা, কোথায় কালো, আমাদের শরীর কোথায় গো? আমরা সবাই আলো এখন, আমরা তারা হয়ে গেছি গো।
ও বৌমা, ওকে জিজ্ঞেস করো তো ও কোথায় যাচ্ছিল। ওর জীবনেও কি আমার মতো পাজি কেউ ছিল?
ও আন্টি, এমন বলবেন না প্লিজ। ওই যে আপনার বৌমা বললো না, আমরা সবাই এখন আলো হয়ে গেছি, তাই ও সবার নয়।
পালিয়ে যাচ্ছিলাম, রোজ রোজ মামা মামির অত্যাচার আর নিতে পারছিলাম না গো। সেই কোন ছেলেবেলায় বাবা মাকে হারিয়েছি, রোজ রোজ গালমন্দ।
পালিয়ে যাচ্ছিলে কেন?
আমার কালো কুৎসিত শরীরখানাও বিক্রির জন্য মামা মামি দরদাম করতে লেগেছিল, তাই পালাচ্ছিলাম।
এই তো ধরেছি। এই মেয়ে, টিকিট না কেটে ট্রেনে চড়া, তোর মজা দেখিয়ে দেবো আজ।
কি যে বলেন টিটি সাহেবা, কোথায় ট্রেন আর কোথায় বা টিকিট? ভুলে গেলে আমরা সবাই যে মৃত মানুষ।
সে বললে শুনবো কেন? Duty is duty. দাও দাও, টিকিটের দাম দাও।
আমি সত্যি বলছি ম্যাডাম, আমার কাছে কোনো টাকা নেই। আমি কতদিন খাইনি, ঘুমাইনি।
আরে বেশ বেশ, তোমার দাম পেলেই হবে তো। শোনো, গান দিয়ে দাম দিচ্ছি। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহা মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
ইস, ছিল মল্লিকা, হয়ে গেল বকুল, ভারী আবদার।
আরে যাহাই মল্লিকা তাহাই বকুল, ভালোবাসতে জানে দুজনেই।
না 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 না, ওই গানে টানে আমার হবে না। তবে কবিতা কবিতা দিচ্ছি, শোনো। গগনে গরজে মেঘ।